মুখের মা অন্য ততগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে আমার ছয়টা সন্তান যে ওখানে দেবীর এবার অনশনে আছে তাদের তাকে বুঝবে মুলে আপনি দেখেছেন বাবা মায় রাখত না অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা চাচ্ছা হয়ে গেছে আমার সন্তানদের বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা আর কত পুলিশ ভাই বলি না ক্ষমা করবে মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবে ভয়েই থাকে 10টা মানদেন আসবো 10টা মানদেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মহাপাপ সব একসাথে ধরবো ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষকের ভাষা নাই আমি যদি হাত করে মাফ চাইব আমি পারি নাই

সাধারণ মানুষের অধিকার চাচ্ছি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো নিয়েছে আবার না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফা ওদের মা হয় ততদিন মা কেউ নিরাপদ না তো আপনি নিরাপদ সংবাদপণ করনি আপনি কি আত্মসম্মান বিসর্জনকে বিভিন্ন নিউজ নেবুর পাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও নজ্জা লাগছে না স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার ভাই আমি লড়ছি আমাকে সহায়তা থ্যাংক ইউ